সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। এখন বাজছে সকাল সাড়ে আটটা, আর ঘুম থেকে উঠেই আজকে চলে এসেছি দুধ নিতে। তো চলো, দুধটা নেওয়া হয়ে গেছে, বাড়িতে যাই, তারপর গিয়ে কথা বলছি। ওনার কাছে খুব তাড়াতাড়ি দুধের প্যাকেট শেষ হয়ে যায়, ওই জন্য ঘুম থেকে উঠেই চলে গেছিলাম, মুখটাও ধুইনি। ঘরে এসে তারপরে ব্রাশ করে এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। আর আসার পথে একটা ব্রেডও নিয়ে এসেছিলাম, তো ওটা দিয়েই ভাবলাম আজকের ব্রেকফাস্টটা সেরে নিই। একটু বাটার ব্রেড করে নিয়েছি, আর ওপরে একটু সামান্য চিনি দিয়ে দিলাম, আর সাথে নেব এক কাপ চা আর দুটো বিস্কিট। ব্যাস, এই হলো আমার আজকের ঝামেলা ঝঞ্ঝাটহীন সিম্পল ব্রেকফাস্ট। এই গদিগুলো দেখছেন, আরও একটা আছে, একসঙ্গে দুটো কিনেছিলাম। তো শ্রীহান হওয়ার কিছুদিন পরে কিনেছিলাম, কারণ শ্রীহানকে যখন নিচে রাখতে হতো তখন এই গদি দুটোর ভীষণ প্রয়োজন ছিল। আর এই গদিগুলো যেহেতু খুবই লাইট ওয়েট, ওই জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেতে খুব ইজি হয়। ছ মাস বয়সের পর থেকে বাচ্চারা তো পাল্টি মারতে শুরু করে, তো সেই সময় আমি যেখানে যেখানে যেতাম, মানে রান্নাঘরে গেলে তখন রান্নাঘরে, বারান্দায় আসলে তখন বারান্দায়, তো এই গদিগুলো তখন নিয়ে যাওয়া খুবই সহজ হতো। একদিকে শ্রীহানকে কোলে নিতাম, আরেক হাতে করে গদিটাকে ইজিলি নিয়ে যেতে পারতাম। তো সেই কারণেই আর কি এই হালকা গদিগুলোকে কিনেছিলাম। কভারটা খোলা হয়ে গেছে, এবার এটাকে গিয়ে ভেজাবো। আজ যেহেতু লাউয়ের তরকারি বানাবো, তো তার জন্য অল্প করে টমেটোর চাটনি করছি। লাউয়ের তরকারির সাথে এই টমেটোর চাটনি খেতে আমার ভীষণ ভালো লাগে, সেই কারণেই আর কি অল্প করে নিজের জন্য বানাচ্ছি।
বাবা থাকলে এই লাউ দিয়ে তরকারি খাওয়া হয় না খুব একটা, তো বাবা যেহেতু এখন নেই, ওই জন্য আমার একার জন্যই লাউ দিয়ে আর মাছ দিয়ে তরকারি করব। একদম কচি লাউ, লাউটা কিনে নিয়ে এলাম তো, আর দেখে আর থাকতে পারছি না, ওই জন্য আজকেই বানিয়ে দিচ্ছি।
শ্রীহানের বাবা এই সবজি দিয়ে মাছের তরকারি একদমই খেতে চায় না। আমার আবার কচি কচি লাউ, কাঁচা কুমড়ো এই সমস্ত দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। তো দুজনের জন্য দুরকম করব সেই ভেবে আবার করা হয় না। তো এখন যেহেতু আমি ঘরে একাই আছি, তো সেই জন্য ভাবছি এই কটা দিন একটু সবজিপাতি দিয়েই মাছের ঝোলগুলোকে করব। কালো জিরে, কাঁচা লঙ্কা আর রসুন ফোড়ন দিয়েছিলাম, আর বিটটাকে গ্রেটারে করে গ্রেট করে নিয়েছি, সেটাই এখন ভাজা করছি।
বসিয়ে দিয়েছি এখন লাউয়ের তরকারি। ফোড়নে দিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রাঁধুনি আর কালো জিরে। লাউয়ের তরকারির মধ্যে এই রাঁধুনির ফোড়নটা ভীষণই ভালো লাগে, তাই দুরকমই ফোড়ন আজকে দিয়েছি। আর লাউ আলুটা ভাজা ভাজা হয়েও গেছে। আর মশলা হিসেবে দিলাম শুধু সামান্য একটু জিরের গুঁড়ো, তার সাথে নুন হলুদ। আর লাউয়ের যেহেতু তরকারি একটু মিষ্টি না দিলে তো ভালো লাগে না, তাই সামান্য পরিমাণে একটু মিষ্টি দেব। আর ভালো করে এটাকে আবার কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিয়েছি। আর লাউয়ের তরকারিতে বেশি ঝোল ভালো লাগে না, ওই জন্য পরিমাণ বুঝেই জলটা দিলাম। এবার মাছগুলোকে দিয়ে আর একটু ফুটিয়ে নামিয়ে নেব। রান্না বান্না তো প্রায় কমপ্লিট হয়েই এলো, ওই জন্য জিনিসপত্রগুলোকে আবার গুছিয়ে রাখছি। আর এর সাথে সাথে ভাবছি কিচেনটাকেও ক্লিন করে নেব। তরকারিটা হয়েই গেছে, আর তার সাথে নুন মিষ্টি ঝালটাও চেক করে নিয়েছিলাম, সবই ঠিক আছে। তো চলো এবার নামিয়ে নিই। ছেলেকে খাবার খাইয়ে দিয়েছি, আর তার সাথে যা যা জামা কাপড় ভেজানো ছিল সেগুলোকেও এক ফাঁকে কেচে দিয়ে মেলে এলাম, নয়তো খাবার টাবার খেয়ে সেগুলো করতে আবার একদমই ইচ্ছে করে না। হাতে যে কটা দিন খালি সময় আছে তো সে কটা দিন ভাবছি ঘরের এই আগাছাগুলো, মানে অপ্রয়োজনীয় জিনিস, তার সাথে পুরনো কিছু জামা কাপড়, সেগুলো ভাবছি সবই ক্লিন করব। তো ওই জন্য আজকে এই বক্সটা খুললাম, তো দেখি এর মধ্যে কি কি পুরনো জিনিসপত্র পাওয়া যায়, সেগুলোকে সব বার করব। আর যেগুলো যেগুলো ফেলার ফেলে দেব, আর বাকি যেগুলো ভালো জিনিস পাবো তো এইখানে একটা জায়গা আছে, সেখানে একটা কন্ট্রিবিউশন বক্স আছে। তো যাদের যেগুলো অপ্রয়োজনীয় জিনিস তারা কিন্তু সেই বক্সে গিয়ে জমা করে আসতে পারে। তো সেই জন্যই আর কি বিশেষ করে এই বক্সটাকে খুললাম, যদি পুরনো কিছু জিনিসপত্র পাই তো সেগুলো জমা করে দিয়ে আসবো, আর বক্সটাও তাতে একটু হালকা হয়ে যাবে। বাকি যা জিনিসপত্র আছে সেগুলো না হয় এই বক্সের মধ্যে আবার ঢুকিয়ে রাখতে পারবো। চলুন তাহলে সময় নষ্ট না করে কাজে লেগে পড়ি। অনেকগুলো জিনিসই তো আছে, সেগুলো আবার বক্স থেকে বাইরে বের করে তার মধ্যে থেকে আবার বেছে ভালো ভালো জিনিসগুলোকে আবার বক্সে তুলে রাখতে হবে। ছেলেকেও এই সময় ঘুম পাড়িয়ে এসছি, তো এটুকু সময়ের মধ্যেই কাজটাকে কমপ্লিট করতে হবে, নয়তো উঠে গেলে এই কাজ করা আমার পক্ষে আর সম্ভব হবে না। মানে যখন যা হাতের সামনে পেয়েছি দুমড়ে মুচড়ে একেবারে বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর এখন সব জিনিসপত্র যখন বার করছি তখন বুঝতে পারছি এই বক্সের মধ্যে কী কী না ঢোকানো রয়েছে। আমাদের কাছে যে কটা বক্স আছে তো এইটাই হচ্ছে সবথেকে বড় সাইজের। তো এর মধ্যে যেহেতু অনেক জিনিস ঢোকানো হয়েছে, আর এটাকে বারবার যেহেতু এদিক ওদিক নিয়েও যাওয়া হয়, ওই জন্য বক্সটা না অনেকগুলো জায়গায় ভেঙে গেছে। তো এইবার যদি এই বক্সটাকে হালকা একদম না করে নিয়ে যাওয়া হয় তাহলে একে আর পাওয়া যাবে না, রাস্তাতেই নয়তো নিয়ে যেতে যেতে এ ভেঙে টেঙে শেষ হয়ে যাবে।
এর ঢাকনাটাকে আবার খুলে রাখা যায় না, আমি আবার কায়দা করে দড়ি দিয়ে পেছন থেকে বেঁধে টান করে রেখেছি, নয়তো বক্সটা এক হাতে খুলতে হবে আর এক হাতে কাজগুলো করতে হবে। সেরকমভাবে কি আর এখন করা যায় বলুন তো? সেই কারণে দড়ি দিয়ে পেছন থেকে টান করে রেখে তারপরে কাজগুলোকে করছি, নয়তো ঘাড়ের উপর এসে ঢাকনাটা পড়বে। কাশ্মীরে থাকাকালীন এই মোটা জ্যাকেটগুলি কিনেছিলাম। এখানে তো সোয়েটারেরই প্রয়োজন হয় না, তার উপর আবার এই জ্যাকেট। তো সেই জন্য এই জিনিসপত্রগুলো এখন বাক্সবন্দি করা আছে, কবে যে আবার গায়ে দেব তার কোনো ঠিকানা নেই। অনেক কটা জিনিস বার করার পর বাক্সের তলা থেকে খুব সুন্দরভাবে প্যাক করা একটা জিনিস ছিল। এর কথা তো আমি ভুলেই গেছিলাম, আজ বাক্সটা না খুললে মনেই পড়তো না। দাঁড়ান আপনাদেরকে দেখাই। এটাকে বসে বসে খুলি, কাচের জিনিস তো হাত থেকে স্লিপ করে গেলেই নয়তো ভেঙে যাবে। এই দেখুন কেমন লাগছে দেখতে বলুন তো। আর এটা কিন্তু কোনো পেন্ট কালার নয় আর কোনো ফেব্রিকও নয়, এটা হচ্ছে পিওর নেল পলিশ। শ্রীনগরে থাকাকালীন টাইম পাস করার জন্য এই বোতলটার মধ্যে নেল পলিশ দিয়ে এরকম ডিজাইন করেছিলাম। এখানে আসার পর এগুলোর কথা তো একেবারেই মনে নেই, আর মনে থাকবেই কি করে বলুন তো। ওখানে লাইফস্টাইলটা আলাদা ছিল, আর এখানে আসার পর তো শ্রীহান হলো, তারপর ওকে নিয়েই সারাদিনের ব্যস্ততা। তখন বক্সের মধ্যে কি কি আছে না আছে সেসব সম্বন্ধে কোনো খেয়ালও নেই। আর এখানে এসে পরে নতুন করে আর বক্সটাকে খুলে ঘাটাও হয়নি। ওই যা যা প্রয়োজনীয় জিনিস ছিল ওপর থেকে কয়েকটা কয়েকটা নিয়ে নেওয়া হয়েছে। জিনিসপত্রগুলোকে বেছে আলাদা করে নিয়েছি, আর ভালোগুলোকে এখন আবার বক্সে প্যাক করে রাখবো। তো কাজটা এখনই করে রাখলাম, কারণ শ্রীহানের বাবা এলে পরে ওর বাবাকে নিয়ে যাব আবার সেখানে জামা কাপড়গুলোকে দিতে। এই দেখুন পেয়েছি একটা বড় বক্স, আর এর মধ্যে কি আছে চলুন আপনাদেরকে দেখাই। এই দেখুন, শ্রীনগরে থাকাকালীন আমরা ডাল লেকে ঘুরতে গেছিলাম, তো সেখানেই শিকারাতে বসে তোলা কয়েকটা ছবি। তো এই জিনিসগুলোই এখন স্মৃতি হয়ে বাক্সর মধ্যে প্যাক করা আছে। তো আজকে ঘাটতে গিয়ে যখন দেখলাম, আমিও ফটোগুলোকে দেখছিলাম, তাই ভাবলাম আপনাদেরকেও একবার দেখাই। এই বক্সটার মধ্যে আমার খুচরো খুচরো কিছু জিনিস আর এমনি ছোটোখাটো টুকিটাকি কিছু জিনিস রয়েছে, যেটা ট্রাঙ্কের মধ্যেই এদিক ওদিক করে যায়। আর একটা ছোট বক্স আছে যেটা আমি আমার সঙ্গে ক্যারি করি, সেটা আমার ট্রলিতে করে আমার সঙ্গেই যায়। তো এর মধ্যেও কিছু অপ্রয়োজনীয় জিনিস আছে, আর অনেক নেল পলিশও আছে যেগুলো শুকিয়ে গেছে, লিপস্টিক আছে যেগুলো খারাপ হয়ে গেছে, তো সেইগুলোকেই ভাবছি বাদ দেব। এই যে বেছে বেছে এতগুলো জিনিসপত্র বেরোলো, এর মধ্যে যেগুলো ভালো আছে সেগুলোকে গিয়ে দিয়ে আসবো, আর যেগুলো দেওয়ার মতো নেই সেগুলোকে ফেলে দেবো ভাবছি। বক্সটা আজ একটু হালকা হলো বোধহয়।
আর এই যে সুন্দর করে বক্সটাকে গুছিয়েও নিয়েছি, আর এটা দেখতেও কিন্তু ভালো লাগছে, তাই না? আর এই দেখুন বক্সটাকে কি করে বেঁধেছিলাম সেটাও ভাবলাম আপনাদেরকে একবার দেখাই। এই যে এখানে বেঁধে ফ্রিজের পেছন থেকে ঘুরিয়ে নিয়ে এসে এই দরজার হ্যান্ডেলের সাথে বেঁধে রেখেছি। চলুন তবে, অনেকখানি সময় হয়ে গেছে, ছেলেরও প্রায় ওঠার সময় হয়ে গেল। জামা কাপড়গুলোকে গুছিয়ে একটা প্যাকেটে করে রেখে দিই, আর তার সাথে বক্সটাকেও বন্ধ করে দিই। বহুকাল আগে এই দুটো চুড়ি কিনেছিলাম, তো আজকে বক্সটা খুলে পেলাম, তো আজকে ভাবছি এই জন্য হাতে একবারে পরেই নিই, নয়তো এগুলোর কথা পরে আর একদমই মনে থাকছে না। এই দেখুন ছানা আমার উঠে পড়েছে একদম প্রপার টাইমে, আর উঠেই সে তার নতুন নতুন জিনিসপত্র পেয়ে গেছে খেলার জন্য, সেগুলোকে নিয়ে খেলা শুরু করেছে। আমাদের এই না ব্যবহার করা জিনিসগুলো যদি কারুর কাজে লাগে তাহলে দিতে ক্ষতিটা কি বলুন তো? আমি তো ভাবছি এখান থেকে যাওয়ার আগে যা যা এরকম জিনিসপত্র থাকবে সবগুলোই গিয়ে দিয়ে আসবো। তাতে যদি কিছু মানুষের উপকার হয় তাহলে তো এর থেকে ভালো আর কিছুই হয় না, তাই না বলুন তো?
খেলো তুমি। হ্যাঁ হ্যাঁ, এগুলো জামা জামা এগুলো ফেলে দিতে হবে।
চলুন তবে ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ব্লগে।